আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন একটু আগে যে ঝড়টা হয়েছে, ঝড়ে অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে আমার। দেখতে পাচ্ছেন এইদিকে কলা গাছ টলা গাছ আসলে কি ভাঙছে নাকি দেখতে হবে। আর দেখতে পাচ্ছেন আমার এই যে গরুর বরকির যে খামারটা, এইখানেও দেখতে পাচ্ছেন একদম চারিদিকে কি অবস্থা, ভিজে গেছে। তো চলেন দেখা যাক আগে আসলে আমার কতটা ক্ষয়ক্ষতি হলো, এগুলো আগে দেখে আসি।
এই।
দেখতে পাচ্ছেন বন্ধুরা ওই পাশে আমার যে কলা বাগানটা আছে, দেখি বাগানের কি অবস্থা। দেখতে পাচ্ছেন এই যে আম টাম পড়ে আছে, মানে অনেক ঝড় গেছে যা বলার মতো না ভাই। আসলে এই বছরে এই প্রথম এতটা ঝড়ের সম্মুখীন হলাম আমরা। আর দেখতে পাচ্ছেন এই যে আমাদের কলা গাছ, আসলে কলা গাছ এই পাশে তো দেখা যাচ্ছে একটাও ভাঙেনি। তো দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে একটা ভেঙে আছে, আপনি হয়তো এই সাইডে দেখতে পাচ্ছেন ওই যে ভিতরে একটি আসলে কলা গাছ একদম ভেঙে পড়ে আছে, অ্যান্ড then কলাও ধরে আছে। দেখতে পাচ্ছেন এক কাত কলা ছিল ভাই, আসলে কলাগুলো তো হয়েও ওঠে নাই, আসলে খুবই ক্ষতি হয়ে গেল। দেখতে পাচ্ছেন কেবলই জালি আসছে, কলা ছোট ছোট, এখনো ইয়ে হয় নাই, বাড়তি হয় নাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হলো ক্ষতি হয়ে গেছে একটা। আর দেখা যাক ওইদিকে আর কি অবস্থা। আসলে বলতে গেলে ঝড় এইবার যে এতটা পরিমাণ ঝড় হবে হঠাৎ করে কেউ ভাবতেও পারেনি। তো আমি চাইলে কিন্তু কলা গাছে পেলা দিয়ে রাখতে পারতাম, কিন্তু দেই নেই, যে বুঝতেই পারিনি যে এরকম একটি ঝড় হয়ে যাবে। তো বন্ধুরা আপনার ভিডিওতে অবশ্যই দেখতে থাকেন। তো
হাতে ব্যথা হয় তাহলে।
হুম। ওই ডিশটা নিয়ে আসো।
বাবা, এটা বিউটি। বাবা দেখো হয়েছে।
হ্যাঁ, ওইটা দাও, ওটাকে আলাদা আলাদা দাও।
আর একটা ডিশ বল।
আর লাগবে না, ওইটাতে দাও।
ওই দিক একটু আগায় দাও, ওই দিক ডিশ, এই ডিশটা আগায় দাও, এই ডিশটা আগায় দাও, ওই দিক আগায় দাও।
দেখি চলো।
দেখো বা আরো ওই দিক দাও, ওই দিক দাও, পিছনে দাও।
পিছনে
ওই দিক দাও। হ্যাঁ
হ্যাঁ,
যাই।
এই তো দুধ খাচ্ছে।
হুম হুম এবার গেটটা আটকা দাও, বাচ্চা ছাগলগুলো এ করার দরকার নাই।
আসা যাবে না।
হুম হুম দাও।
ওখানে ডালগুলো এনে দিলেও তো খেতে।
এই তালা দেওয়া লাগল না এখন দিনের বেলা।